নেওয়ার পরে মনে করেন ধান এই সমান করার পরে ইয়া দিব।
হচ্ছে।
আপনার লাগবে একটু, আপনাকে লাগবে। হ্যাঁ, আপনারা গ্যাপ বেশি, মাটি বেশি আর লাগবে না,
আরো একটু কমায় ফেলেন। এখানে একটু লাগবে, আর আপনারটা বেশি, একটু কমায় রেখে।
আমারটা বেশি হয়েছে।
এটা কি ইয়া নাকি ইট পাথর নাকি দেখেন?
না, মাটি মাটি কিন্তু শক্ত মাটি।
স্যার স্যার আমাদের গুলান বেশি হয়েছে নাকি স্যার? একটু
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হয়েছে,
একটু কমান, একটু কমান,
এটা
একটু কমাই দেন।
এই উপর দিয়ে দেন।
এটা একটু বেশি।
হ্যাঁ বেশি।
সেন ভাই, স্যার আপনার কাছে দাঁড়িয়ে ছিল, এটাও ভিডিও হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ
এইটা আমাদের হয়ে গেছে, তাই নাই?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
এটা মানে ঠিক, এটা তো ঠিক আছে। তো গ্যাপ দিলাম। না, এখন আজকে শোন, আগে ধান নিয়ে আসি।
এই মুর্শিদুল, তোমারটা খুবই বেশি হয়েছে কিন্তু। হ্যাঁ, নামাও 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 নামাও। ভাই 1 মিনিট 25 সেকেন্ড হয়েছে, আপাতত বন্ধ করবো না, পুরাটা চলবে।
মই দিয়েছি, মই দিয়েছি,
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার আর একটু লাগবে মাটি। মই দিয়েছি, মই।
হুম
পূরণ হবে না।
মই দিচ্ছেন?
হুম।
কার এটা কি হয়েছে মনে হচ্ছে?
আমি টোটালটা একটু উঠাই আনি, তাহলে এই পাশে মাঝখানে।
এ ওইরকম করেন, মাঝখানে গলি করেন, মাঝখানে গলি করে থন।
ওই ফেলে তো দিলে হবে না ভাই, এই যে সাইড থেকে সাইড গিলা বলতেছি, সাইড গিলা আগে,
সাইড ওইরকম।
আরে ভাই এমন ভাইলে ছিটাইবেন। এই ভাই ধান কই ভাই রে, ধান
ধান এটা আছে।
ধান দেবেন না, ধান ধান দেন।
কিভাবে দেবো?
ধান ধান, চলেন চলেন সেন ভাই, সামনে থেকে ধান নিয়ে আসেন, চলেন।
হ্যাঁ,
আমার আরেক ভাই সুন্দর কাজ ওই ভাই
একবার দেখাইও দিল না।
আসে আসে, ধান নিয়ে আসে আসে।
বেশি হলো নাকি? ওই যে ওইখানে বাস।
আমরা এখান থেকে নিয়ে গেলাম।
দাও, এটা চিহ্ন থাকে যাবে।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। বাবা।
এখানে তো বাড়ি খুলিতে
নেন নেন, চারু পাশে আগে হবে, চারু পাশে আগে।
কি রে খাওয়া যাবে? খাওয়া
মানে এরকম
বাড়ির খরা ঘরের ছাদের উপর
গাড়ি পাটছে সাথে তো গালাগালি করা পারে না।
দুই পাড়া টাকা দিতে জান যায়।
এতে বসলে সবাই খাটা যাবে।
কি মোটা ধান
হ্যাঁ,
এই জায়গাটা গ্যাপ হলো কেন? হ্যাঁ
মাটি আপনার খুব শক্ত, এই জন্য এখানে চালানাড়া হচ্ছে না, বুঝছেন?
এই মারবি ভাই
দেখেন দেখেন আমার আর সেটা তো বাতা বাতা এখন
হ্যাঁ, ওই আগে ওই এখন ওইটাতে দেন আগে, তারপরে।
বুদ্ধি আছে একটা। হ্যাঁ, এবার পাইছি নাকি? আরো একটা বুদ্ধি লাগে না, ফেলা দিতে এইবার পাইছি,
করবেন। এই সেটা তো ইয়ে হয় না, কাম হয় না তো।
তাই না?
এ ভাই, এটা আপনি কি করতেছেন? আপনি তো সবগুলো ধান খেয়ে ফেলাবেন।
হাই সর্বনাশ! আরে এত ঘন, এত ঘন আপনি বিছান ফেলান।
কি করছেন এগুলো? এইভাবে এইভাবে দেন, হাত দিয়েন না, মারি ফেলাইছেন। হাত গ্যাপগুলো জায়গা দেন এনে।
আপনি কিসে অফিসার মেরে ফেলা ওই লোক।
এটা 100 গ্রাম হবে না?
হ্যাঁ হবে না হলে
হবে না, এটা মনে হয়
মোর্শেদুর একটা হচ্ছে কিন্তু, দেও আর দেখ শাইন ভ্যাটটা দেখ একদম কে হয়েছে একদম।
পাতলা পাতলা করে
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আরেকটু দেন, আরেকটু দিতে হবে,
আগে সাইড
মানে অভিজ্ঞতা না।
আরো এক মুঠ নেন।
হয়
আগে করবেন না
এই দেবাশিস কাকু এদিকে আসেন,
এই নাটটা হচ্ছে শুধু গ্যাপে দিলে হবে।
আরেকটু দিবেন না, আরেকটু দিবেন না গ্যাপগুলাতে,
হ্যাঁ, একটু গ্যাপ গুলে দেন, এইভাবে উপর থেকে 3 আঙ্গুল দিয়ে গ্যাপ গুলে দেন, হয়ে যাবে।
শুধু শুধু গ্যাপগুলাতে দেন।
হ্যাঁ ভাই,
হুম হুম, আরেকটু নিয়ে ওইটার একটু গ্যাপে দেন, শুধু গ্যাপগুলাতে। হ্যাঁ, ওই পাশে গ্যাপগুলাতে দেন।
ওই আর কি।
নাই শেষ।
ভাই ট্রেগুলা দেখাই একটু।
আমাদেরটা সেই হয়েছে নেও।
হুম।
নাকি নিবো নাকি?
হ্যাঁ, আরেকটু আরেকটু দেন তো ধান, একটু আরেকটু নেন, আরেকটু নেন।
আরে এই যে এগুলো দিয়ে এই কটা হয় না, নতুন ট্রে করার দরকার নেই, দেন।
ওই তো ওখান থেকে নেন। হ্যাঁ, না না, ঘন হয় না, ঘন হয় না, তুমি আরেকটু নেও, আরেকটু দাও।
আরে ওই ধান দিয়ে তো ওইখানে দুইটা ওই কটা ট্রে হবে।
হ্যাঁ, দুটো
মোটামুটি শাইন ভাই হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, আপনারটা হয়ে গেছে, বেশি ইয়ে নিয়ে না, হয়ে গেছে, আপনারটা হয়ে গেছে।
হ্যাঁ, বেশি বেশি দেন না।
আর লাগবে, আর লাগবে না, আর লাগবে না, বেশি হলে আবার নিয়ে হবে।
হ্যাঁ, ওটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মাঝখানটাতে একটু বাস। ওকে ওকে, আমাদের ওকে।
এটা নিয়ে যাবো কোথায়? কোথায় নিয়ে যাবো?
এখানে রাখেন, দেখবে, এখানে এখানে দেখবে ভাই।
আচ্ছা, ভিডিও আটকে তোলা এখন।
হ্যাঁ, 6 মিনিট 7 মিনিট হয়ে গেছে।
আটকে তোলা।